ফেসবুক আমাকে আর অ্যাড রান করতে দিচ্ছে না, কোনো গ্রুপেও পোস্ট করতে পারতেছি না, আমার যে পেজ ছিল সেই পেজটাও নষ্ট হয়ে গেছে, আগের মতো আর কাজ করতেছে না, কি করতে পারি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। SERP Thinker থেকে আমি সাইফুর রহমান বলছি। এই ধরনের সমস্যায় অনেকেই পড়েন এবং দু একজন আমার কাছে হেল্পও চেয়েছেন যে আমি আমার পেজটা অনেক ভালো ছিল, অনেক লাইক, অর্গানিক লাইক আমি নিয়ে এসেছি, প্রতিটা লাইক আনার জন্য রিয়েল লাইক আমি আনছি যেহেতু, তাহলে প্রতিটার পিছনে অনেক খরচ আমার হয়েছে। বাট এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ফেসবুক আমাকে আর কোনো অ্যাড রান করতে দিচ্ছে না, আমার পেজটা আগের মতো আর রিচ হচ্ছে না, আমার যে প্রোফাইল সেই প্রোফাইল রেস্ট্রিকশন ফেসবুক দিয়ে দিছে, এমনকি আমি কোনো গ্রুপেও পোস্ট করতে পারতেছি না, জয়েন হতে পারতেছি না, ইত্যাদি নানান প্রবলেম। তো চলেন আজকে এই ভিডিও থেকে আইডিয়া নেই যে কেন এগুলো হয় বা কিভাবে আপনি রিকভার করতে পারবেন। প্রথম বিষয় হচ্ছে আপনি ফেসবুকের রুল ভায়োলেট করছেন, কোনো সমস্যা সেখানে করেছেন, এই রুল ভায়োলেট করার কারণে ফেসবুক আপনাকে এই ধরনের রেস্ট্রিকশন দিয়ে দিয়েছেন। সহজ বিষয় যেটা। এখন ফেসবুকের যে টার্মস এন্ড কন্ডিশন বা ফেসবুকের যে পলিসি, সেই পলিসি কিন্তু সে আগে থেকে ডিক্লেয়ার করে দিয়েছে। আমরা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি বা ব্যবহার করা শুরু করছি, আমরা কিন্তু সেগুলা দেখি নাই। আমরা যেটা করি সেটা হচ্ছে কোনো জায়গায় জাস্ট চেক মার্ক দিয়ে সামনে অগ্রসর হয়ে যাই, আমরা কোনো সময় টার্মস এন্ড কন্ডিশন পড়ি না। এখন ফেসবুক যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় বা ব্যবহার করার আগে তার পলিসি সে ক্লিয়ার করে দিয়েছে, এই কারণে ফেসবুক এখন আর আপনাকে আলাদা করে ক্লিয়ার করতেছে না যে ভাই আপনি এই জায়গায় পলিসি ভায়োলেট করেছেন এবং এই কারণে আপনার অ্যাকাউন্টটা ব্যান করা হচ্ছে বা আপনাকে কি করা হয়েছে, বিভিন্ন রেস্ট্রিকশন দেওয়া হয়েছে। এই কারণে আপনার পেজে আপনি কোন একটা পেজের রুল ভায়োলেট করেছেন, যার কারণে পেজে আপনাকে বিভিন্ন রেস্ট্রিকশন দেওয়া হয়েছে। আপনার প্রোফাইল হোক, পেজ হোক বা গ্রুপে পোস্ট করতে পারেন না, যেটাই হোক, ফেসবুক কিন্তু সব আগে থেকে ডিক্লেয়ার করে দিয়েছে। তো এখন এই কারণে সে স্পেসিফিক ভাবেও দ্বিতীয়বার আপনাকে আর বলছে না, জাস্ট সে রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছে। বাট আপনি ধরে নেন যে আপনি কোনো না কোনো রুল ভায়োলেট করেছেন এবং এই কারণে আপনাকে ফেসবুক কি করতেছে, এই ধরনের রেস্ট্রিকশন দিচ্ছে। এখন তাহলে সলিউশনটা কি? সলিউশন হচ্ছে আপনি রিভিউ করেন, ঠিক আছে, প্রোফাইল বা আপনার যে যে জায়গায় সমস্যা আছে সেটাকে আপনি রিভিউ করেন। যদি আপনার পেজের সমস্যা হয় তাহলে পেজটাকে রিভিউ করেন, ঠিক আছে। যদি অ্যাড অ্যাকাউন্টের সমস্যা হয় তাহলে অ্যাড অ্যাকাউন্ট রিভিউ করেন। অনেকের ফ্যামিলি মেথড সমস্যা হয় রিভিউ করাতে পারেন। আপনি রিভিউ করে দেখেন যে ফেসবুক আপনার সেই রেস্ট্রিকশন তোলে নাই কিনা, অথবা কোনোভাবে আপনি সেটা রিকভার করতে পারেন কিনা। যদি ফেসবুক চ্যাটে বা হেল্পলাইনে হেল্প নিয়ে সেটা সমাধান হয় তাহলে তো হইলো আলহামদুলিল্লাহ। যদি না হয় তাহলে আপনাকে এই জায়গায় থেমে যেতে হবে, এই প্রোফাইল বা এই পেজের আশাটা আপনাকে ছেড়ে দিতে হবে, কিছুই করার নাই। কারণ ফেসবুক আপনার নিজের সম্পত্তি না, এটা আরেকজনের সম্পত্তি, আপনি জাস্ট ইউজ করতেছেন, তাও আবার ফ্রিতে করতেছেন। তো যদি ফেসবুকে রিভিউ করার পরেও আপনাকে ফেসবুক সেই রেস্ট্রিকশন তুলে না নেয়, কিছুই করার থাকে না। তখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি নতুন করে আরেকটা প্রোফাইল খুলবেন, নতুন করে প্রোফাইল খুলবেন, নতুন করে আপনি বিজনেস ম্যানেজার খোলেন, নতুন করে আপনি অ্যাড অ্যাকাউন্ট খোলেন। এমনকি ওই ফেজ যদি যদি স্পেসিফিক ফেজে সমস্যা হয়ে থাকে এবং সেটা রিকভার করে না যায়, তাহলে নতুন প্রোফাইলে আপনার ওই ফেজটাকে ট্রান্সফার করেও লাভ হবে না, ঠিক আছে? তাহলে আপনাকে নতুন করে আবার ফেজও খুলতে হবে। এই কাজগুলো আসলে করা লাগবে। এখন এই কাজগুলো যখন একবার নষ্ট হয়ে যায় তখন অনেকে আফসোস করেন। কেন? কারণ আগে অনেক ইনভেস্ট করে লাইক নিয়ে আসছেন বা ওই ফেজটা অনেক ভালো ছিল ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? মানে ওইটার সাথে আপনি কমফোর্ট হয়ে গেছেন বা ওইটাকে আর মায়াটা ছাড়তে পারতেছেন না। বাট বিষয়টা হচ্ছে কি, আপনি যখন অনলাইনে কাজকর্ম করবেন এই জিনিসটা আপনি ধরে রাখেন যে আপনার পেজের সমস্যা হবে, আপনার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের সমস্যা হবে, আপনার প্রোফাইলের সমস্যা হবে, আপনার পেমেন্ট মেথড ডিসেবল হবে, পেমেন্ট মেথডের সমস্যা হবে ইত্যাদি নানান সমস্যা হবে। এগুলো আপনাকে ধরে রাখতে হবে এবং এই কারণে আপনাকে সবসময় ব্যাকআপ রাখতে হবে। আপনি যদি একটাই ধরে রাখেন যে আমি যেটা করছি এটাই আমার আজীবন, এখানে এক লাখ লাইক আছে, এটা দিয়েই কি হবে আজীবন আমি চলতে পারবো, আসলে বিষয়টা এরকম না। আপনার এই চলার পথে একাধিকবার আপনার face, profile, ad account, business manager account ইত্যাদি নষ্ট হবেই। আপনার যেটা দায়িত্ব সেটা হচ্ছে ব্যাকআপ ক্রিয়েট করে রাখবেন। এখন ধরেন আগেরটা আপনার কোনোভাবে আর রিকভার হইলো না, এটা বাদ আপনি নতুন করে খুলবেন। এই জায়গায় আমরা একটা ভুল করি। সেই ভুলটা কিরকম? একই দিনে আপনি ফেসবুক প্রোফাইল খুলেছেন, তারপর হচ্ছে যে আপনি কি খুললেন, বিজনেস ম্যানেজার খুলে নিছেন, অ্যাড অ্যাকাউন্ট খুলে নিছেন, ফেসবুক পেজ ক্রিয়েট করে নিছেন, সব একদিনে করে ফেলছেন। এখন একদিনে যখন এত মেজর অ্যাক্টিভিটি একসাথে হচ্ছে, পরপর হচ্ছে, তখন সেটা না ফেসবুক সন্দেহের চোখে দেখে এবং এই দেখার কারণে আপনার দ্বিতীয়টাকেও রেস্ট্রিকশন দিয়ে দেয়। এটা হচ্ছে একটা প্রবলেম। আবার আপনি সেম ডিভাইস থেকে সেম আইপি থেকে ট্রাই করতেছেন, আপনি আগে রুল ভায়োলেট করছেন, আপনি যে আগে ফাপ করে ফেলছেন, ফেসবুক তো সেটা ধরতেছে। এখন সেম আইপি সেম ডিভাইস সবকিছু সেম হওয়ার কারণে ফেসবুক বুঝতেছে যে আপনি ওই সেম ব্যক্তি দ্বিতীয়বার আবার ফেসবুকে আসতেছেন সাধু সাজার জন্য, তখন দ্বিতীয়বারও কিন্তু আপনাকে ফেসবুক ধরে ফেলতেছে, ঠিক আছে? তো এই কারণে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যেটা করবেন সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে কাজটা করেন। অথবা ধরেন আপনি same mobile number, same email address দেওয়ার দরকার নাই, নতুন করে একটা ফোন নাম্বার নেন, একদম নিউ ফোন নাম্বার যেটা ফেসবুকে ইউজে হয় নাই, এ ধরনের একটা ফোন নাম্বার নেন, নতুন একটা ইমেল অ্যাড্রেসও ক্রিয়েট করেন, ঠিক আছে? তারপর সেটা দিয়ে আপনি প্রোফাইল ক্রিয়েট করেন। এভাবে প্রয়োজন বোধে মানে আপনার যে ব্রাউজার, ধরেন আপনি ক্রোম ব্রাউজারে একটা প্রোফাইলে ক্রিয়েট করতেন, ব্যবহার করতেন, আপনি এখন মজিলা ফায়ারফক্সে গিয়ে তারপরে খোলেন। এভাবে আপনি চেঞ্জ করার চেষ্টা করবেন যাতে করে ফেসবুক কোনোভাবে আপনাকে ধরতে না পারে, ঠিক আছে? ওইগুলো করে যদি সমাধান না হয়, ফাইনালি হচ্ছে উইন্ডোজ দিয়ে নতুন করে শুরু করতে হবে, কিছু করার নাই, ঠিক আছে? মূল বিষয় হচ্ছে আপনি একজন নতুন আইডেন্টিটি হিসেবে ফেসবুকের কাছে শো করার চেষ্টা করবেন যদি আপনাকে বারবার এই ধরনের রেস্ট্রিকশন দেয়, যাতে করে দ্বিতীয়বার আপনার কোনো ধরনের ফুটপ্রিন্ট তার কাছে না থাকে। তারপর যেটা করবেন সেটা হচ্ছে আপনি ফেসবুক প্রোফাইল খোলেন, আজকে প্রোফাইল ক্রিয়েট করছেন, একশো পার্সেন্ট কমপ্লিট করেন, করে আপনি দুই একজন বন্ধু বান্ধবের সাথে অ্যাড হন, এবং আপনি তাদের সাথে চ্যাট করেন, পোস্ট করেন, বিভিন্ন গ্রুপে জয়েন হন, মানে নর্মাল অ্যাক্টিভিটি করেন আপনার প্রোফাইলটা থেকে। এই জিনিসটা আপনি এক সপ্তাহ করেন, এক সপ্তাহ পরে গিয়ে তারপর আপনি একটা বিজনেস প্রোফাইল ক্রিয়েট করেন, একটা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেটা একশো পার্সেন্ট ফিল আপ করেন, ফিল আপ করে আপনি সেটাকে আবার দুই চার দিন অপেক্ষা করেন, অপেক্ষা করে তারপরে গিয়ে আপনি সেখানে অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। তারপর ধরেন আরো দু একদিন পরে গিয়ে আপনি ফাইনালি সেখানে আপনার একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেন। ক্রিয়েট করার পরে গিয়ে আপনি একটা সময় পেমেন্ট মেথড অ্যাড করলেন, তারপর আরো কয়েকদিন পরে ফাইনালি পোস্ট টোস্ট দিয়ে অ্যাড রান করা শুরু করলেন। প্রথমের দিকে অনেক হিউজ ডলার খরচ করা দরকার নাই, আস্তে আস্তে অগ্রসর হলেন। তো এই যে একটা নর্মাল অ্যাক্টিভিটি, এটার কারণে এবং আপনার একটা ইউনিক আইডেন্টিটি, এই দুটার কারণে কিন্তু তখন আর প্রবলেমটা হবে না। তো যদি আপনার আরেকটা প্রোফাইল ক্রিয়েট করলেই মানে ব্যান হয়ে যায়, যদি এই ধরনের সিচুয়েশন তৈরি হয়, তাহলে আপনি এই ধরনের মানে ইয়েগুলোর মধ্য দিয়ে যাবেন, প্রসেসগুলোর মধ্য দিয়ে যাবেন। এটা একটু কঠিন হবে, কিন্তু কঠিন হলেও আপনাকে এটা করতে হবে। আর নাম্বার টু হচ্ছে যে আপনি আপনার বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের নামেও প্রোফাইল ক্রিয়েট করে রাখবেন এবং আপনার যে অ্যাসেট গুলো আছে, ধরেন বিজনেস অ্যাকাউন্ট, ঠিক আছে, বিজনেস, তারপরে অ্যাড অ্যাকাউন্ট, ফেসবুক পেজ, এগুলো তাদের কাছেও শেয়ার করে রাখবেন ফুল অ্যাক্সেস দিয়ে, যাতে করে কোনো কারণে আপনার অ্যাকাউন্ট যদি ব্যান হয়ে যায়, কোনো সমস্যা হয়, তো যাতে আপনি সেটা রিকভার করতে পারেন। তো পুরো ভিডিওটা আশা করি আপনার জন্য হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে আপনি একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, এবং যদি আপনি ফেসবুক মার্কেটিং শিখতে চান তাহলে আপনি আমার কোর্সে জয়েন করতে পারেন, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, অথবা আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।